আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থিতি, চলতেছে 26 রজব 1446 হিজরি। আমাদের দেশে ঘটা করে 27শে রজবকে শবে মেরাজ বা লাইলাতুল মেরাজ নাম দিয়ে উদযাপন করা হয়। এ রাত্রি জাগা হয়, দিনের বেলা সিয়াম পালন করা হয়। আসলে মেরাজ বা ইসরা কি মনে রাখবেন, ইসরা বলা হয় রাত্রিকালীন ভ্রমণ, যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত বোরাকে চড়ে করেছেন। ওখান থেকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একেবারে আসমানে চলে গেছেন। এটাকে বলা হয় মেরাজ বা সিঁড়ি। সম্মানিত উপস্থিতি, এটা সত্য। এর মাধ্যম দিয়ে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত সালাত আমাদের উপর ফরজ করেছিলেন। এটা পর্যায়ক্রমে আমরা জানি 5 ওয়াক্ততে এসে ঠেকেছে, কিন্তু আদায় করলে আমরা 50 ওয়াক্তের নেকি পাচ্ছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত বন্ধুরা, খেয়াল করুন যে এই দিনটা যে ঘটা করে মানুষ পালন করে, অথচ আর রাহিকুল মাখতুম, যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী শ্রেষ্ঠ গ্রন্থ, তার লেখক সফিউর রহমান মোবারকপুরী রাহিমাহুল্লাহ প্রায় 6টা মতামত দিয়েছেন যে শবে মেরাজ বা এই লাইলাতুল মেরাজ কবে কোন রাত্রিতে সংঘটিত হয়েছে। সম্মানিত উপস্থিতি, অনেক মতানৈক্য রয়েছে। এমন কথা হচ্ছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সাহাবীদেরকে এই রাত্রিতে কোনো ইবাদত করতে বলেছেন বা সাহাবীরা করেছেন? জি না, এমনটা পাওয়া যায় না। তাই আসুন আমরা এই বিষয়টা একটু স্মরণে রাখি। এই দিনের নাম দিয়ে বা এই রাত্রিকালীন কোনো ইবাদত যেটাই করব সেটাই হবে বিদআত। কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতের পরিণাম হচ্ছে ভ্রষ্টতা ও প্রত্যেক ভ্রষ্টতার পরিণাম হচ্ছে জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদেরকে এই মেরাজ, শবে মেরাজের নাম দিয়ে যে বেদাত উদযাপিত হয় বাংলাদেশে, তার থেকে বিরত থেকে জীবন পরিচালনার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।